নওগাঁর পত্নীতলায় শ্রমিক দল নেতার উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর পত্নীতলা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ইমরান হোসেন তার ভাই হায়দার আলী ও খাদেমুল ইসলামের ওপর আওয়ামী লীগ ও জামায়াতের সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার এক নভেম্বর বেলা বারোটায় উপজেলার কাটাবাড়ি বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন পত্নীতলা ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আলম। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক সাগর হোসেন। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সভাপতি মুকসেদুল হক সিরি, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল ফারুক, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, রমজান আলী সর্দার সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মানববন্ধনে বক্তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আজকে পত্নীতলা থানা সাড়ে সাতটার দিকে এইখানকার কিছু আওয়ামী এবং জামাতের সন্ত্রাসীরা তারা খুব মানে সফল এবং সুন্দর এবং প্রকৃতির মানুষ এবং তাদের আমরা আমাদের রাজনৈতিক জীবন আমরা দেখেছি। তারা দুই ভাই সাত ঘটিকায় বাসভবন থেকে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা দেয় এবং খুনের জন্য হামলা করা হয় না, হ্যাঁ, আকস্মিকভাবে হামলা করে এবং নির্মম।
তাদেরকে বাঁচাইছে এবং জনগণের দোয়া আছে বিধায় তারা আজও বেঁচে আছে, মৃত্যুর সঙ্গে রাজশাহীতে লড়াই করতেছে। তবে এই বলে আমি আমার কথা শেষ করলাম। আজকের পথসভা এখানে এসে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।